এমন দৃশ্য আজ রাজধানী ঢাকায়। গতকাল রাতে কোটা সংস্কার আন্দোলনের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষোভ কর্মসূচির ঘোষণার পর আজ সোমবার রাজধানীর কয়েকটি এলাকায় জড়ো হয়েছিল শিক্ষার্থীরা। এলাকাগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মোতায়েন করা অতিরিক্ত সদস্যরা তাদের ছত্রভঙ্গ করে দেন। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে ইসিবি চত্বরে জড়ো হওয়া একদল বিক্ষোভকারীকে লাঠিপেটা করে পুলিশ সরিয়ে দিয়েছে। সেখানে দায়িত্বরত পুলিশের এক কর্মকর্তা বলেন, কয়েকজন বিক্ষোভকারী গলি থেকে ইটপাটকেল ছুড়ছিল, পরে পুলিশ তাদের সরিয়ে দিয়েছে এবং কয়েকজনকে আটক করেছে। উত্তরা থেকে প্রথম আলোর এক সাংবাদিক জানান, সেখানে বিভিন্ন মোড়ে পুলিশ অবস্থান নিয়েছে। বিভিন্ন রাস্তা ও গলিতে কিছু মানুষকে দেখা যায়, তবে মূল সড়কে বিক্ষোভ কর্মসূচিতে নামতে দেখা যায়নি কাউকে। গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক গতকাল রোববার এক ভিডিও বার্তায় শিক্ষার্থীদের চলমান কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। এরপরই অন্য সমন্বয়কদের মধ্যে কয়েকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ সোমবার বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়ে এই আন্দোলন চলমান থাকবে বলে জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ ঢাকার আটটি স্থানে বিক্ষোভ কর্মসূচি হবে বলে জানানো হয়েছিল।